আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট কিভাবে বানাবেন বা সঠিক নিয়মে whatsapp account কিভাবে খুলবেন। তো অনেকের ক্ষেত্রে নতুন whatsapp account খোলার সময় একটা সমস্যার মুখে পড়তে হয় যে নাম্বারের মধ্যে কোড আসে না। তো কেন কোড আসে না, কি জন্যে আসে না, কিভাবে আপনারা ঠিক করবেন, সমস্তটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এইখানে সবার প্রথমে আপনার ফোনে প্লে স্টোরটিকে ওপেন করার পর এখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপকে ইনস্টল করে এখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা আপনার ফোনে হোয়াটসঅ্যাপটিকে যে ভাষায় ব্যবহার করতে চান ওই ভাষাটিকে বেছে নেওয়ার পর আপনাদেরকে এই অপশানে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনাদেরকে নিচে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে পারমিশনটিকে অ্যালাউ অপশানে ক্লিক করে পারমিশনটিকে দিয়ে দিতে হবে। পারমিশনটিকে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা যে দেশে থাকেন সেই দেশের নাম ওপরে দেখাবে। যদি ওই দেশের নাম না দেখায় তো এই অপশানে ক্লিক করে আপনারা আপনার দেশের নামটিকে বেছে নিতে পারেন। দেশের নামটিকে বেছে নেওয়ার পর নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ফোন নম্বর। তো এইখানে ক্লিক করে আপনারা যে নম্বর দিয়ে নতুন হোয়াটসঅ্যাপ আইডি বানাতে চান সেই নম্বরটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো এইখানে নাম্বারটিকে দেওয়ার পর আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে জিজ্ঞেস করবে যে এটা আপনার সঠিক নম্বর কি না। তো নম্বরটিকে দেখে নিলে সঠিক থাকলে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এই জায়গাতেই এসে ম্যাক্সিমাম মানুষরা ভুল করে। তারা করে কি, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেয়। এর কারণেই তাদের নাম্বারে কোডটি যায় না। তো আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন না। তো আপনারা কন্টিনিউর নিচে একটি অপশান পেয়ে যাবেন ভেরিফাই আনাদার ওয়ে, এই অপশানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে রিসিভ এস এম এস অপশানে ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এবার আপনার ওই নম্বরে একটি কোড যাবে। তো বন্ধুরা, নাম্বারে কোড যাওয়ার জন্য যেই নাম্বারটা আপনারা দিয়েছেন ওই নম্বরে রিচার্জ থাকা দরকার। আর বন্ধুরা, আপনারা যে নাম্বার দিয়ে নতুন whatsapp account বানাতে চান ওই নাম্বারটা যদি আপনার ফোনে হয়ে থাকে তো আপনার ফোন অটোমেটিকলি ওই কোডটি নিয়ে নেবে। আর যদি ওই নম্বরটি অন্য ফোনে লেগে থাকে তো ওই ফোনের এস এম এসে একটি কোড যাবে, সেই কোডের ওটিপিটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। কোডটিকে দেওয়ার পর আপনার নাম্বারটি এইখানে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর আপনাদেরকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে সব পারমিশনকে আপনাদেরকে এখানে অ্যালাউ অপশানে ক্লিক করে সব পারমিশনকে এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পারমিশন দেওয়ার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা প্রোফাইল পিকচারের অপশান পেয়ে যাবেন। যদি আপনারা আপনার হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার লাগাতে চান তো এই প্লাস অপশানে ক্লিক করে দেবেন। প্লাস অপশানে ক্লিক করার পর এইখানে গ্যালারি অপশানে ক্লিক করে দেবেন। গ্যালারি অপশানে ক্লিক করার পর যে ফটোটি আপনারা আপনার হোয়াটসঅ্যাপে লাগাতে চান সেই ফটোটি এখান থেকে বেছে নেবেন। প্রোফাইল পিকচার লাগানোর পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যাওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনার ফোনের যে লক আছে সেই লকটিকে এইখানে আপনাদেরকে দিয়ে আনলক করে দিতে হবে। ফোনটিকে আনলক করার সাথে সাথেই এইখানে আপনার নতুন হোয়াটসঅ্যাপ আইডি বানানো হয়ে যাবে। এরকমইভাবে আপনারা হোয়াটসঅ্যাপের নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন।